ইলিশ মাছ ভুনা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। আপনারা ভিডিওটা দেখতে থাকুন কিভাবে তৈরি করি। এই সাইজে দুটো মাছ এনেছে, মাছ দুটো আমি কেটে নিই। মাছ দুটো কেটে নিলাম। মাছে ডিম হয়েছে, আমি 5টা মাছ দিয়ে রান্না করব। জিরে ধনে ঝাল একসাথে বেটে নিলাম আর বাকি মশলাগুলো আমি বেটে নিলাম। আর 5টা মাছ নিয়েছি দেখেন, আর ইলিশের ডিম নিয়েছি। জিরে ধনে ঝাল একসাথে বেটেছি, আদা বেটেছি, পেঁয়াজ রসুন আর গরম মশলা, তেজপাতা এবং চুইঝাল। এটা দিয়েই আমি ভুনাটা করব। কড়াইটা আমি উনুনে দিয়ে দিলাম। কড়াইয়ে দিয়ে দিই তেল। খুব বেশি তেলে আমি রান্নাটা করি না, সবসময় অল্প তেলে রান্না করি। আপনাদের দেখিয়ে দিই কীভাবে আপনারা হেলদি খাবারটা তৈরি করবেন। আমি দিয়ে দিয়েছি কালো জিরে ফোড়ন এবং তেজপাতা ফোড়ন। এখন আমি মশলাগুলো একে একে সব দিয়ে দিই। আগে দিয়েছি জিরে ধনে ঝাল, তারপরে দিয়েছি আদা, তারপরে দিলাম আমি পেঁয়াজ রসুন, এখন চই জাল আর দিয়ে এখন একটু জল দিয়ে দিব। জল দিয়ে আমি মশলাটা কষিয়ে নেব। আর এখন আমি দিয়ে দিই পরিমাণ মতন হলুদ আর দেব পরিমাণ মতন লবণ। দিয়ে সুন্দর করে মিডিয়াম জাল রেখে কিন্তু এই মশলাটা কষে নিতে হবে। খুব জোরে জাল করা যাবে না, মিডিয়াম জাল রেখে মশলাটা কষে নিতে হবে। আমি সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিলাম। দেখেন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, অতএব আমার মশলাটা কষা হয়ে গেছে। এখন আমি এই মশলার ভিতরে দিয়ে দিব জল। মশলার ভিতরে আমি সামান্য জল দেব, খুব বেশি জল দিব না, কারণ আমি ভুনা তৈরি করব। একটু জল দিয়ে খুন্তি দিয়ে একটু নাড়িয়ে নিলাম আর মাছটা আমি ছেড়ে দিলাম। এই ভুনাটা কিন্তু কাঁচা মাছেরই করতে হবে। ইলিশ মাছের ভুনা করতে গেলে কাঁচা মাছেরই ভুনা করতে হয়, তাহলে বেশি স্বাদের হয়। দুটো কাঁচা ঝাল দিয়ে দিলাম। আমি 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। খুব মিডিয়াম জাল রাখতে হবে। দেখেন আমি কি পর্যায়ে রেখেছি। আপনারা গ্যাসে করলে খুব মিডিয়াম টু লো হিটে জালটা করে নেবেন। আর আমি 3 মিনিট পরে ঢাকনাটা খুলে নিয়েছি। দেখেন আমার রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি খুন্তি দিয়ে আলতো হাতে একটু নাড়িয়ে নিব আর হালকা করে মাছটা একটু উল্টিয়ে দিব। আর দিয়ে দিলাম আমি গরম মশলা বেটে রেখেছিলাম, সেই গরম মশলাটা দিয়ে দিলাম। দিয়ে আর 1 মিনিট আমি জাল করে নিব। কিন্তু একইভাবে খুব লো হিটে জালটা করে নিতে হবে। এখন আমার 1 মিনিট পরে দেখেন কত গাঢ় হয়ে গেছে ঝোলটা, আর গায়ে মাখা মাখা হবে, কারণ ভুনা তো, এই জন্য ভুনাটা সবসময় গাঢ় আর গা মাখা মাখা করলে বেশি স্বাদের হয়। আমি নামিয়ে নিলাম। দেখেন দেখতে কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের, দেখেই জিভে জল এসে যায়, খুবই সুন্দর লাগে। অবশ্যই আপনারা এভাবে ইলিশ মাছের ভুনাটা করে খেয়ে দেখবেন কত স্বাদের হয়। আপনাদের সবাইকে ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো রেসিপি নিয়ে।